আগামী বাইশে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যায় নবনির্মিত শ্রীরাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে প্রভু রামলালার। এ নিয়ে দেশ জুড়ে চলছে সাজো সাজো রব। এর থেকে পিছিয়ে নেই আসাম ত্রিপুরা সীমান্তবর্তী এলাকা কাঁঠালতলিও। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে দেশের নানা প্রান্তে স্বচ্ছ তীর্থ অভিযান চলছে। এরই অঙ্গ হিসাবে শনিবার কাঁঠালতলিতে স্বচ্ছ তীর্থ অভিযানে নামেন বিজেপির কার্যকর্তারা। এদিন সকাল দশটায় কাঁঠালতলি পুলিশ ফাঁড়ির সামনে জাতীয় সড়কের পাশে আগাছা পরিষ্কার করেন। তারপর কাঁঠালতলি বাজার এলাকার বিভিন্ন স্থানে সাফাই অভিযান করেন বিজেপির কার্যকর্তারা। বাজার মসজিদের সামনে থেকে পুরো গলি পরিষ্কার করে তোলেন। সবশেষে স্থানীয় কালীবাড়িতেও সাফাই অভিযান করা হয়। এদিনের সাফাই অভিযানে অংশ নেন মন্ডল ভাইস প্রেসিডেন্ট অনন্ত কুমার নাথ, বাঘন জিপি সভানেত্রী শিপ্রা কৈরি, সেক্টর ইনচার্জ আব্দুল শুকুর, শক্তি কেন্দ্র প্রমুখ নিরঞ্জন নাথ, আরিফুল হক বিজেপি কর্মী দেবতোষ দেবনাথ দেব, গিয়াসউদ্দিন, বাঘন জিপির প্রভারী শুভ্রনাথ, সনত কুমার কৈরি, আব্দুল মন্নান, নন্দলাল কৈরি, রশিদ আহমেদ সহ অন্যান্যরা। কাঁঠালতলি থেকে নুরুল ইসলামের রিপোর্ট, NEWS PBN BANGLA।
আমরা সরকারের যে উদ্দেশ্য, বর্তমান ভারতীয় জনতা পার্টির সরকার সেন্ট্রাল এবং রাজ্যে চলিতেছে, একটাই উদ্দেশ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং উন্নয়ন নিয়ে সরকার কাজ করছে। আগামী দিন আমরা অত্র বাজার এলাকার আপামর জনসাধারণ এবং ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাচ্ছি, আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের সাথে অনেক ব্যবসায়ীরাও কোপারেশন করেছেন এবং আমাদের বিশ্বাস এবং আস্থা আগামী দিন উনারা নিজেরার উদ্যোগে বাজারটি পরিষ্কার পরিচ্ছন্নতার বজায় রাখবেন, সেই অনুরোধটুকু রাখছি, আশাও রাখছি উনারা সেটি বজায় রাখবেন।
জানুয়ারি সতেরো জানুয়ারি থেকে আমাদের সাফাই অভিযান চলছে। গত সতেরো জানুয়ারি আমি আমার বাগানের দুর্গা মণ্ডপে বাগানের সব কর্মকর্তাদের নিয়ে সাফাই অভিযান করেছি এবং আমাদের পুরা ভারতবর্ষে সেই সাফাই অভিযান আজকে চলছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সাফাই করছেন, করবে। তাই আমরা জনসাধারণের কাছে এই মেসেজ দিতে চাই যে সবাই যেন পয় পরিষ্কার বজায় রাখে, স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করেন এবং বাজার বাজার রাস্তাঘাট, মন্দির, মসজিদ সব জায়গায় পরিষ্কার রাখেন আর পরিষ্কার পরিচ্ছন্নতা চালিয়ে যান, সেটাই আমার অনুরোধ।